আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শনিবার তেরোই শাওয়াল, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। নবীজি বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস হজের মাস। আজকে তেরোই শাওয়াল শনিবার, নবীজির শেখানো সম্পদ বৃদ্ধি এবং গুনাহ মাফের দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, অথবা ভিডিও দেখে যদি শুনতে পারেন দিলের কান লাগাইয়া, আল্লাহ রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ এবং আসতেই থাকবে। আল্লাহু আকবার। আপনার আর পিরো পিছন ফিরে তাকাতে হবে না। যারা অভাব অনটনের মধ্যে রয়েছেন, ঋণগ্রস্ত রয়েছেন, নবীজির শেখানো আজ তেরোই শাওয়াল শনিবার সকালে হোক, দুপুরে হোক বা রাতে হোক, যখনই ভিডিওটি পেলে করবেন, অজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় এই গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়াটি আপনি পড়তে পারবেন। আপনি যেই অবস্থায় থাকুন না কেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় অথবা শোয়া অবস্থায়, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন কিয়াম ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। এমনকি মা বোনেরা যদি যখন আপনি পিরিয়ডকালীন সময় থাকেন তখন ওই দোয়াটি পড়তে পারবেন এবং শুনতে পারবেন। যদি পড়তে অসুবিধা হয় শুনলেও একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ উপকারিতা। আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিসের কথা তোমরা যখন বলবে অথবা শুনবে, একই পরিমাণ নেকি, একই পরিমাণ রহমত, একই পরিমাণ বরকত, একই পরিমাণ ফজিলত, একই পরিমাণ উপকারিতা। আল্লাহু আকবার। তো আমরা আজকে শনিবার তেরোই শাওয়াল কেউ খালিয়াতে যাব না। আল্লাহ রব্বুল আলামিনের আসমানের দরজা কিন্তু খোলা। আমার সাথে সাথে নবীজির শেখানো এই দোয়া মাফ, গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়াটি আপনি পড়বেন। তার আগে নবীজির উপরে আমরা কয়েকবার দুরূদ পাঠ করব। একবার দুরূদ পাঠ করলে দশটা নেকি, দশটা গুনাহ মাফ হয়। দশ তবক পর্যন্ত আল্লাহ তাআলা আখিরাতে সম্মান বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। তো আমরা নবীজির উপরে সর্বশ্রেষ্ঠ যে দুরূদটি রয়েছে এই দুরূদটি পাঠ করব। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছেন, উজু থাকুক না থাকুক, যে অবস্থায় পড়েছেন, তিরিশটা নেকি হয়েছে, তিরিশটা গুনাহ মাফ হয়েছে। আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার জান্নাতের সম্মান, জান্নাতের স্তর তিরিশ তবক পর্যন্ত বাড়াইয়া দিয়েছেন। আল্লাহু আকবার।
তো নবীজির শেখানো আজকের শনিবার তেরোই শাওয়াল, নবীজির শেখানো ধন সম্পদ বৃদ্ধির এবং গুনাহ মাফের দোয়াটি আমার সাথে বলবেন। আপনি যদি বলতে না পারেন, যদি বড় মনে হয়, কঠিন মনে হয়, শুনলে একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ সওয়াব, তবে বলার চেষ্টা করবেন। সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী হয়ে যাইবে, অর্থাৎ শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া নবীজির শেখানো। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যে পাঠ করবে তার চোখ দ্বারা যা গুনাহ হয়েছে চোখের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই কান দ্বারা কত গুনাহ করেছেন, গান শুনেছেন, এই কানের গুনাহগুলো মাফ করে দিবেন। জবান দ্বারা মিথ্যা কথা হয়ে গিয়েছে, গীবত হয়ে গিয়েছে, জবানের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে চারোদিক থেকে অর্থ শুধু আসতেই থাকবে। আল্লাহু আকবার। আবার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখানে ইলাইহি লেখা আছে, এই জন্য কোরআন শিখতে হয় সিনার থেকে সিনা। আল্লাহ তাআলা জিব্রাইলের কাছে পাঠাইছে, জিব্রাইলের সিনার থেকে নবীর সিনায়, নবীর সিনার থেকে সাহাবীদের সিনায়, সাহাবীদের সিনার থেকে তাবিনদের সিনায়, তাবিনদের সিনার থেকে তাবে তাবিনদের সিনায়। এরকম ইলাইহি আপনি যদি কেতাব দেখে অর্থাৎ বই দেখে কেউ ডাক্তার হতে পারে না, এরকম বই দেখে যদি আপনি আলেম হতে চান সে আলেম হতে পারবেন না, একজন ওস্তাদ লাগবে। ওখানে লেখা আছে হামজাজের ই লামিয়া জবর লাই হাজের হি ইলাইহি, থামলে ওয়াকফ করলে ওই শেষের হরফ জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে, পড়তে হবে ইলাই ইলাই, হাটা এরকম উচ্চারণ হবে, ইলাই হি বলবেন না, ইলাই। আল্লাহু আকবার। আমরা সর্বশ্রেষ্ঠ নবীজির শেখানো ধন সম্পদ বৃদ্ধির এবং গুনাহ মাফের দোয়াটি পড়তে পেরেছি, আল্লাহ তাআলার শুকরিয়া। তো এটা একটা islamicvideo, islamic ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন, এতে islam প্রচার প্রসার হবে। অন্য মুসলমান ভাই বোনেরা যদি ভিডিওটি পেয়ে যায়, সে যদি শোনে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন। আপনার কারণে যদি পেয়ে যায় আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো, তাতে ওই ব্যক্তির আমলকারী ব্যক্তির কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার।
তো এই কাজটি এখনই মনে থাকতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন। আপনি একটি islamicvideo দেখতে পেরেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য বা বক্সের মধ্যে আলহামদুলিল্লাহ লেখেন, আর যদি পারেন বড় করে কমেন্ট করেন, এত অন্য ভাই বোনেরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আমরা আমলে ফিরে আসি। আবার বলছিলাম অনেক ভাই বোনেরা অভাব অনটনের মধ্যে রয়েছেন, ঋণগ্রস্ত রয়েছেন, অনেকে বেকার রয়েছেন, অনেকে চাকরিজীবী রয়েছেন, কিন্তু মাস শেষে পকেটে টাকা থাকে না, ঘরে টাকা থাকে না, অভাবের মধ্যে হয়ে যান। তো তারা নবী আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি একটি নাম আছে, ওই নাম ধরে ডাক দেন। আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম রেখেছেন। বান্দা নিরানব্বই প্রকার সমস্যার মধ্যে পড়বে, যখন যেই সমস্যা পড়বে তখন সেই নাম ধরে ডাক দিবেন, গুণবাচক সিফাতি নাম, আল্লাহ তাআলার সাথে সাথে ডাক দিবেন। আল্লাহু আকবার। হার গরিদা দেনে কো তৈয়ার হয়, জো না মাঙ্গে উসসে ও বেজার হয়। সব সময় তো আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, যে চায় না তার উপরে রাগান্বিত হয় তাকে আল্লাহ তাআলা দেয় না। আমরা আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি পড়ব, যার অর্থ হইল হে মহান সম্পদশালী, ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয়, হে মহান সম্পদশালী। আল্লাহকে গুণবাচক নাম, সিফাতির নাম সম্পদশালী বলে ডাক দিছেন। আর আল্লাহ তাআলা আপনাকে নিঃস্ব অসহায় করে রাখবেন, রিক্ত সিক্ত করে রাখবেন, দারিদ্র অবস্থায় রাখবেন, দুর্বল অবস্থায় রাখবেন, এটা হতেই পারে না। আল্লাহু আকবার। ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয়, তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার, একুশ বার অথবা তেত্রিশ বার অথবা একশতবার পাঠ করবেন। সকাল সন্ধ্যা পাঠ করবেন, যখনই মনে হবে তখনই পাঠ করবেন। উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, দোকানপাটে, বাসা বাড়িতে বা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার। ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয় ইয়া গনিয়। যারা বলেন আমার সম্মান তলানিতে গিয়ে পৌঁছাইছে, আমি অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, লজ্জা এখন বের হইতে পারি না, আমার সম্মান আমার আত্মীয়দের সামনে আমার সম্মান থাকে না, কারণ আমি দারিদ্র। আল্লাহ তাআলা বলেন আমার একটা নাম আছে, কিন্তু গুণবাচক সিফাতি নাম, ওই নামটা হইল সম্মান বৃদ্ধির নাম। আল্লাহু আকবার। আপনাকে ধন সম্পদ বাড়াইয়া সম্মান বাড়াইবেন, আপনার ব্যবসার মধ্যে লাভবান করে সম্মান বাড়াইবেন, আপনার আমলের দিক দিয়ে আপনাকে উন্নত করে সম্মান বাড়াইবেন, আপনার আর্থিকভাবে উন্নতি করে আপনার সম্মান বাড়াইবেন। ইয়া রাফিআদ দারাজাত, রফিউদ দারাজাতি যুল আরশ। আল্লাহু আকবার। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মুজাদালাত, সূরা মুজাদালাতের মধ্যে জানায়া দিয়েছেন, যারা ঈমান আনবে এবং Amol করবে, কি Amol করবে? আল্লাহ তাআলাকে ইয়া রাফিআদ দারাজাত বলে ডাক দিবে, আল্লাহ তাআলা তাদের সম্মানকে বাড়ায়া দিবেন। ইয়া রাফিআদ দারাজাত, হে সম্মান বুলন্দকারী। আল্লাহু আকবার। ইয়া আমার সাথে বলেন, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে Amol করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, বিভিন্ন সমস্যায় দোয়া চাইছে, সকলের জন্য সংক্ষেপে দোয়া করব, অর্থাৎ মোনাজাত করব। মোনাজাতের মধ্যে আপনি আমিন বলবেন, আপনি মোনাজাতের মধ্যে শরিক হয়ে যাবেন। জানি না কোন সময় কার আমিন কবুল হয়ে যায়, কার কোন কাজ আল্লাহর পছন্দ হয়ে গেছে, ওই কাজের কারণে তার আমিন কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলের দোয়াগুলো কবুল করবেন, মোনাজাত কবুল করবেন। তো আমরা মোনাজাত করব। অনেকে পরীক্ষা দিতেছেন দোয়া চাইছেন, অনেকে বিদেশে গেছেন দোয়া চাইছেন, অনেকের স্বামী সন্তান বিদেশে থাকে দোয়া চাইছেন, অনেকে অসুস্থ হইয়া দোয়া চাইছেন। তো সকলের জন্য দোয়া করব। তো দোয়ার আগে নবীজির উপরে ছোট যে দুরূদ শরীফটা আছে সেটা পাঠ করবো। এর আগে ইসমে আজমের দোয়াটি পাঠ করব। আমার সাথে বলবেন, ইসমে আজম এমন দোয়া আল্লাহর নবী কসম করে বলেছেন, ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সেই নিয়ামতই দান করবে। আল্লাহু আকবার। ইসমে আজমের দোয়াটি এখন পড়ব, আমার সাথে বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। ইসমে আজমের দোয়া পড়েছি, এখন দোয়া করব, মোনাজাত করব, সেই মোনাজাত কবুল হবে। আপনি আমিন বলে শরিক হবেন, পারলে হাত উঠাইবেন, না পারলে কমসে কম আমিন বললেও শরিক হয়ে যাবেন। নবীজির উপরে ছোট দুরূদটা আমরা তিনবার পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। Allah, শাওয়াল মাস চলছে, আপনার নবীজি বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, হজের মাস, এই মাসগুলা বান্দা বান্দিদের উপরে রহমত বর্ষিত হতে থাকে বৃষ্টির মতো। allah, দোয়া কবুল হওয়ার মাস। allah আপনার শাহী দরবারে ইসমে আজম পরে allah আপনার গুণবাচক সিফাতির নাম পরে দোয়া করে ধরেছি। allah আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন কত বান্দা বান্দিরা allah আমিন আমিন বলতেছে। যার আমিনটা বলা আপনার কাছে পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আমাদের সকলের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আমাদের সগীরা কাবিরা জানিয়া যার জানিয়া ইচ্ছা অনিচ্ছা হুশে বেহুশে যত গুনাহ করে ফেলেছি, গুনাহ হয়ে গেছে, গুনার জন্য মাফ চাই, তওবা করি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী যে যেখানে জিন্দা যে যেখানে মুর্দা হয় অন্ধকার কবরে, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। allah আপনার যেই বান্দা বান্দিরা দোয়া চাইছে বিভিন্ন জন বিভিন্ন রকম সমস্যায়, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, allah কেউ সন্তানরা অসুস্থ, কারো স্বামী সন্তান বিদেশে থাকে, allah কেউ বেকার চাকরি হয় না, কেউ পরীক্ষা দিতেছে, কার কি সমস্যা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে allah আমাদের সকলের সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবী খাজানা থেকে দিয়ে দেন। allah যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আমাদের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। allah সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। allah আপনার যে বান্দা বান্দির আমিনটা আপনার কাছে পছন্দের, allah সেই আমিনের ওসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন, সকলের মনের সকল তামান্না, মনের আশাগুলো পূরণ করে দেন আল্লাহ তাআলা। এই পর্যন্ত আজকের জন্য, আল্লাহ তাআলা চাইলে আবার অন্য ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।